এখন ডায়াবেটিসের মূল কারণ কি বলেন? কোষে জায়গা নেই। ডায়াবেটিসের মূল কারণ কোষে জায়গা নেই। ডায়াবেটিসের মূল কারণ কোষে জায়গা নেই। কোষ খালি করব, তাহলে এখন কিভাবে কোষ খালি করব বলেন? ফ্যাট, চর্বি জমে কোষ ভরাট হয়েছে, তাহলে আমরা রোজা রাখবো, ব্যায়াম করব, পরিমিত খাবো, ভালো ঘুমাবো, নিয়ম মানবো, রোদে যাব, ঘাসে হাঁটবো, নিজের যত্ন নিব, নিজেকে সময় দিব, ঠিক আছে? তো এইভাবে যেই অবস্থা, যেই অনিয়ম করে, যে বিশৃঙ্খল জীবনযাপন করে আমরা রুগী হয়েছি, সেটা করা যাবে না। এখন হুজুর 11 বছর ধরে রুগী কেন? কারণ উনি ওনার জীবন আচরণ পরিবর্তন করেন নাই, শুধু ওষুধ খেয়েছেন, ইনসুলিন নিয়েছেন, আর ছয়বেলা খেয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, পরীক্ষা করাইছেন, ইনসুলিন নিয়েছেন, ছয়বেলা খেয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, ইনসুলিন নিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, পরীক্ষা করিয়েছেন, এভাবে 11 বছর ধরে উনি রুগী। তাহলে এভাবে যারা মানবে সবারই একই পরিণতি নাকি ভিন্ন পরিণতি হবে? তাহলে এখন এটা থেকে আপনারা বাঁচতে চান কিনা? তা এখন বিনামূল্যে চিকিৎসা আমি বলতেছি, আমাদের এখানে বিনামূল্যে চিকিৎসা, ডাক্তার দেখাতে টাকা, সেশন নিতে টাকা, পুষ্টিবিদের পরামর্শে টাকা, জিমের পরামর্শে এই যে ব্যায়াম শিখিয়ে দিবে টাকা লাগে না, রোজায় টাকা, ব্যায়ামে টাকা, রোদে টাকা, ঘুমে টাকা, শ্বাসের ব্যায়ামে টাকা, ঘাসে টাকা লাগে না। সুস্থ হইতে খরচ নাই, কিন্তু রুগী হইতে রোগ পুষতে অনেক টাকা খরচ। ছয়বেলা খাওয়ার খরচ, ওষুধের খরচ, ডাক্তারের ভিজিট, পরীক্ষার খরচ, অপারেশনের খরচ, আর সাফারিংস তো আছেই। তা এখন আপনারা খরচ করতে চান না, তাহলে এত টাকা আপনারা রুগী হওয়ার জন্য খরচ করলেন কেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।